আসসালামু আলাইকুম। আমরা আজকে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা এমসিকিউ দেখবো, Dhaka Board 2024 সালে পড়েছে। হ্যাঁ, এই এমসিকিউটা আসলে যারা সি প্রোগ্রামিং জানে না তারা একটু কঠিন হবে, তবে আমি যেভাবে বোঝার চেষ্টা করবো যে সহজভাবে যেন বুঝতে পারো, মানে কেউ যদি নাও জানে জাস্ট এরকম যদি কোনো টিক পড়ে ওই জন্য সহজে বুঝে নিতে পারে, উত্তর করতে পারে, সেই টেকনিকে আমি কথাটা মানে বলবো, এমসিকিউটা ব্যাখ্যা করবো। তো আশা করি তোমরা অবশ্যই উপকার হবে। হ্যাঁ, দেখো শুরু করি। এটা Dhaka Board 2024 সালে এমসিকিউ পড়েছে। এমসিকিউটা সম্ভবত দেখবা যে কত নম্বরে আছে, সম্ভবত এমসিকিউটা পড়েছে Dhaka Board 2024 সালে। এখানে একটা ই দেওয়া আছে, একটা সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে। এই সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আমরা জানি যে যারা জানো আর যারা না জানো, আমি সামনে হয়তো তোমাদের সি প্রোগ্রামিং এর ধারাবাহিক ভিডিও নিয়ে আসবো, তখন ওই জানবে। কিন্তু আপাতত এখন সামনে যেহেতু এইচএসসি পরীক্ষা, তার জন্য আমি একটু সংক্ষেপে টিকগুলো একটু আলোচনা করছি। হ্যাঁ, আচ্ছা দেখি, আমরা জানি সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের এটা একটা বেসিক পার্ট, যে ইনক্লুড স্টুডিও.h এটা লিখতে হয় সি প্রোগ্রামিং জন্য, এটা লেখা রাখা লাগে। এটা কোশ্চেনে দেওয়া আছে, তোমাদের এমসিকিউ দেওয়া আছে। তোমাদের এই কোশ্চেনে দেখো লেখা আছে মেন সেকেন্ড ব্র্যাকেট শুরু, সেকেন্ড ব্র্যাকেট শেষ, এইটাই সেকেন্ড ব্র্যাকেট শুরু, এটাই সেকেন্ড ব্র্যাকেট শেষ। মানে এই যে মেনের পর যে সেকেন্ড ব্র্যাকেট আছে এখানে, এটা শেষ হলো, এটা শুরু, এটা হলো কি তোমার শেষ। আচ্ছা গেল। এবার ইন্টেজার I, integer মানে কি জানো? ইন্টেজার মানে হলো পূর্ণ সংখ্যা, মানে 1 2 3 4 5 এগুলোকে বলে ইন্টেজার, পূর্ণ সংখ্যা। যারা জানো না অত প্রেশার নিতে হবে না, জাস্ট মনে রাখো যে আই এখানে ইন্টেজার, ইন্টেজার একটা হলো ডাটা টাইপ, ডাটা টাইপের নাম হলো কি পূর্ণ সংখ্যা, বাংলাতে বলা হয় কি পূর্ণ সংখ্যা। ওরা বলেছে ইন্টেজার I ধরেছে, একটা আই ধরেছে। আচ্ছা ঠিক আছে, শেষ হয়ে গেল। এবার একটা for loop দেওয়া আছে, for loop দেওয়া আছে। for loop আসলে কি? for loop মানে হলো, তোমরা এভাবে বুঝতে পারছি না, পারবো না আমি সহজে, মানে এমসিকিউ শর্ট ভিডিও করছি আমরা, একদম অল্প সময় ভিডিওটা করে শেষ করবো। তো আমরা সামনে কোনো ভিডিওতে আমি for loop সম্পর্কে বিস্তারিত জানাবো। জাস্ট এখানে একটু মনে রাখো, for loop হলো একটা লুপ, একটা লুপ মানে ব্যাপারটা এরকম লুপ যে ধরো এখান থেকে শুরু করলাম, আবার এখানে এলাম, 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 মানে বারবার ঘোরা, এই যে বারবার লুপ চালানো, এটাকে বলা হয় কি for লুপের কাজ। তো এটা কিভাবে করবো আমরা সামনে কোনো ভিডিওতে দেখবো, কিন্তু জাস্ট এখানে আমরা এই এমসিকিউটা বোঝার জন্য একটু বুঝবো। হ্যাঁ, আচ্ছা, ফর লুপটা কি দেওয়া আছে? বলছে আই সমান 1, মানে for লুপে বলেছে যে আই সমান কি হবে 1, মানে এটা 1 দিয়ে শুরু হবে। এই for লুপটা কি শুরু হবে? 1 দিয়ে। আর এটা চলবে 6 এর সমান বা তার ছোট পর্যন্ত, মানে আইটা চলবে 6 এর সমান বা তার ছোট হওয়া পর্যন্ত, মানে কত কত আইটা চলবে 1 থেকে শুরু 6 পর্যন্ত, মানে 1 2 3 4 5 6, 1 থেকে 6 পর্যন্ত চলবে এই লুপটা। এটা হলো ইনিশিয়ালাইজেশন, এটা তোমার কি কন্ডিশন, এটা ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট বলা হয়।
তাহলে আইটা চলবে 6 পর্যন্ত, এই যেখানে সমান দেওয়া আছে 6-এর চেয়ে ছোট, 6 পর্যন্ত এবং তার চেয়ে ছোট, 1 দিয়ে শুরু করে, মানে 6 বার হবে। আচ্ছা, এবার কি বলছে তারপর আইটা হবে প্রতিবার এক এক করে যোগ হবে। এই যে এক এক যোগ হবে মানে কি 1 প্রথমে, তারপর প্রতিবার আবার, তারপর 1 যোগ হলো, 1 যোগ হলো 2 হয়ে যাবে, আবার 1 যোগ হলো 3 হয়ে যাবে, আবার 1 যোগ হলো 4 হয়ে যাবে, আবার 1 যোগ হলো 5 হয়ে যাবে, আবার 1 যোগ হলো 6 হয়ে যাবে। এই যে কন্ডিশন দিয়েছে 1 থেকে 6 বার, আর প্রতিবার কি এক এক করে বাড়বে, মানে প্রথমে যদি 1 হয় তাহলে একে বাড়বে, কত 2 হবে, তারপর 3 হবে, মানে একবার বাড়াতেছে। এখানে যদি আবার 2 থাকতো, ধরো এখানে 2 থাকতো, তাহলে কি হতো, 1 ছিল 2 বাড়তো, কত হতো 3 হতো, আবার 2 বাড়তো কত হতো 5 হতো, আবার 2 বাড়তো কত হতো 7 হতো। এখানে যেহেতু কত আছে ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্ট আছে আই সমান I, I যেটা থাকবে 1, তার সাথে আবার 1 যোগ হবে, মানে প্রতিবার 1 হয়ে যোগ হবে। তাহলে 1 হলো, আবার 2 হবে, আবার 3 হবে, আবার 4 হবে, আবার 5 হবে, আবার 6 হবে। এভাবে যদি 2 থাকতো তাহলে কি হতো 1, তারপর 3, তারপর 5, 2 করে বৃদ্ধি পেত। দেখে আমরা তো যাবো না, আর অন্য কোনো ভিডিওতে এগুলো বিস্তারিত বলবো আমরা। তো এই হলো আমাদের কি লুপ, এটা ফর লুপের কাজ, যে এই লুপটা 1 দিয়ে শুরু হবে, 6 সমান বা ছোট হবে, আর প্রতিবার কি এক এক করে বৃদ্ধি পাবে, মানে 1 দিয়ে শুরু এক এক করে বৃদ্ধি পাবে 6 পর্যন্ত, 6 পর্যন্ত। তো 1 2 3 4 5 6 এক এক করে বৃদ্ধি করে আমরা করলাম। আশা করি বুঝতে পেরেছো একটু না হলো। আচ্ছা, এবার তারপর আবার কি দিচ্ছে, আর একটা কন্ডিশন দেওয়া আছে, এটা একটা ফর লুপ কন্ডিশন, এটা আবার একটা কন্ডিশন দেওয়া আছে, ফর লুপের ভিতরে আর একটা কন্ডিশন দেওয়া আছে। এই কন্ডিশনের সেকেন্ড ব্র্যাকেট শুরু এখানটা, এখানে সেকেন্ড ব্র্যাকেট শেষ। বলছে এই লুপটাতে চলবে 1 থেকে 6 পর্যন্ত, ওকে ঠিক আছে, কিন্তু কি আবার যদি আই সমান সমান 4 হয়, আই সমান সমান কত হয় 4 হয়, তাহলে কন্টিনিউ, মানে 4কে কি করতে বলছে ওরা, স্কিপ করতে বলছে, মানে 4কে কি করতে বলছে স্কিপ, মানে 4 যখন হবে, এই লুপটা যখন 1 2 3 4-এ যখন চলে যাবে তখন কি হবে, ওটাকে ওভারটেক করে কন্টিনিউ, মানে পরবর্তীভাবে চলতে বলছে। এটা কন্টিনিউ, এটা কন্টিনিউ, এটা ব্যবহার করার মানে হলো যে আই সমান যখন 4 হয়ে যাবে, আই সমান যখন 4 পর্যন্ত চলে যাবে, মানে 4 হবে, তখন ওটাকে স্কিপ করে কন্টিনিউ চালাও, মানে কি ওটা বাদ দিয়ে বাকি যতবার যাবে ততবার চালাও। এর মানে তাহলে কতবার যাবে তাহলে বলতো, এটা বাদ দিয়ে মানে কি স্কিপ করে দিলাম বাদ, তাহলে কবার চলবে, একবার দুইবার তিনবার পাঁচবার, মানে 1 2 3 4 5, মানে 5 বার চলবে টোটাল, একটা বাদ, এই 4টা বাদ হয়ে গেল। কেন? কারণ আই সমান সমান কত 4 দেওয়া আছে, এখানে কন্টিনিউ করতে বলছে, মানে এই 4 4 যখন পাবা তাহলে ওটাকে বাদ দিয়ে তুমি কন্টিনিউ করতে লাগো। দেখি প্রিন্ট HTMLটা মোট কয়বার প্রিন্ট হবে তাহলে, মোট 5 বার প্রিন্ট হবে, যে একবার দুবার তিনবার, এই যে এটা একবার এটা একবার, এই 4 নাম্বারটা কি হয়েছে বাদ হিসেবে। অতএব উত্তর কত হবে গ, উত্তর হবে গ, উত্তর হবে গ, মানে 5 বার হবে। আই সমান সমান 4, এটা কন্টিনিউ হলো, মানে 4 নাম্বার 4 যেখানে থাকবে সেটা কি হয়ে যাবে 4 বারে বলা, ওটা আউট হয়ে যাবে। এই জন্য আশা করি বুঝতে পেরেছো যে এটা কি 5 বার হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।